এত কম দামে এত সুন্দর সুন্দর সব জিনিস আপনারা কোথায় পাবেন, যেখানে গেলে মাত্র ১০০ টাকা থেকে শুরু করে আপনারা খুবই রিজনেবল প্রাইসে হচ্ছে ঘর সাজানো জিনিস প্লাস হচ্ছে হ্যান্ডমেড চুড়ি, তারপর হচ্ছে টু পিস, গজ কাপড় সব পাবেন। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমি হচ্ছে অনেকদিন পর আজকে একটু বের হব। তো আজকে অনেকগুলো প্ল্যান নিয়ে মূলত আমি বের হচ্ছি, তাই হচ্ছে আমি খুব তাড়াতাড়ি হচ্ছে শাওয়ার নিয়ে নেই 12:30টার মধ্যেই। তারপর হচ্ছে লাঞ্চ করে বের হব। তো অনেক দিন হয়েছে একটু বাইরে বের হয় না, তো আজকে হচ্ছে আমি একটু ডক্টর দেখাবো, প্লাস হচ্ছে একটু ঘোরাঘুরিও করবো, তো সব কিছু মিলিয়ে হচ্ছে বের হব। তো ফার্স্টে হচ্ছে আমি এখানে একটা সিরাম, তারপর হচ্ছে সানস্ক্রিন অ্যাড করি, তারপর হচ্ছে লিপ বাম অ্যাড করি। তো তারপর হচ্ছে আমি আমার আবায়াটা বের করে নিই, আর এটা অনেকেই পছন্দ করছে এই আবায়াটা, এটা হচ্ছে আমি সৌদি আরব থেকে নিয়েছি। তো তারপর হচ্ছে এই তো আমার টোট ব্যাগটা নেই, এটা হচ্ছে আমার অনেক পছন্দ একটা ব্যাগ। তারপরেই তো আমি রেডি হয়ে বের হয়ে যাই, আর সাথে হচ্ছে আজকে আমার বড় আপুও যাচ্ছে, ওর সাথে হচ্ছে ওর দুইটা বেবি, তারপর হচ্ছে আম্মুও যাচ্ছে। তো ফার্স্টে হচ্ছে আমরা মেলায় যাই, আর এই মেলাটা হচ্ছে কোথায় তোমাদের আমি একটু পরেই বলবো, হয়তো অনেকে দেখে চিনতেও পেরেছো যেটা কোথায়। তো ফার্স্টে হচ্ছে মেলায় গিয়ে দেখলাম যে এখানে মাত্র ২০০ টাকা করে শাড়ি বিক্রি করতেছে। এই আঙ্কেল দেখলাম যে অনেক ভালো ভালো শাড়ি দেখাচ্ছে, যেগুলো প্রাইস মাত্র ২০০ টাকা, ৩০০ টাকা এরকম। তারপর হচ্ছে আমি এখানে কিছু টু পিস দেখছিলাম। তো এখানে হচ্ছে ওরা একটু দাম বেশি চাইছিল, ৭০০, ৮০০, তারপর হচ্ছে ৬০০। বাট একটু বার্গিং স্কিল যদি ভালো থাকে তাহলে খুবই কম প্রাইস আপনারা নিতে পারবেন। তো আমি হচ্ছে অনেকগুলো টু পিস, তারপর হচ্ছে ওয়ান পিস এগুলো দেখি। আমার কাছে এই গাউনটাও ভালো লাগছে। অনলাইনে আমরা যে টু পিসগুলো দেখি সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর এখানে ছিল কিছু ব্যাগ, তারপর এখানে কিছু ছিল ওয়ান পিস, যেগুলো মাত্র ২০০ টাকা করে ছিল। আমার কাছে এগুলো খারাপ লাগেনি, এগুলো ফেব্রিকও খুব ভালো ছিল, ওয়ান পিস ছিল ২০০ টাকা হিসাবে মোটামুটি ভালোই ছিল। তো এখানে হচ্ছে অনেক কালেকশন ছিল। তো তারপর হচ্ছে আমি চলে যাই একটু জুয়েলারি সেকশনে। এখানে এই আঙ্কেলের কাছে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ওনার কাছে চুড়ি, তারপর হচ্ছে ব্রেসলেট, ইয়াররিংস, তারপর হচ্ছে ফিঙ্গারিংস, অনেক ইউনিক ইউনিক কালেকশন ছিল। তো আমি একটু সবগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর হচ্ছে ওনার কাছে হ্যান্ডমেড অনেক রিং ছিল, দেন হচ্ছে চুড়ি ছিল, ওনার কাছে অনেকগুলো কালেকশন ছিল। এই দোকানটা একদম মেলাতে ঢুকতেই আপনারা দেখতে পাবেন। তারপর হচ্ছে এখানে কিছু ব্রেসলেট ছিল, এগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডিং, অনেক বেশি চলতেছে। তো এগুলো হচ্ছে ২০০ টাকা, ৩০০ টাকা, মানে এক একটার এক এক প্রাইস ছিল। একটু বার্গেইন করে নিতে পারলে আপনারা খুবই কম প্রাইসে নিতে পারবেন, বাট এগুলো কালার গ্রান্টেড কতটা সেটা আমি জানি না। তারপর হচ্ছে এখানে লেস ছিল মাত্র ২০ টাকা করে গজ। এই লেসটা মাত্র ২০ টাকা করে গজ ছিল, আমার কাছে খুবই কম প্রাইস মনে হয়েছে। তারপর হচ্ছে এই আঙ্কেলের কাছে দেখলাম যে অনেকগুলো চুড়ি, মানে অনেক চুড়ির কালেকশন ছিল।
তো তারপর হচ্ছে ব্রেসলেট ছিল, ব্রুচ ছিল। তো আমি হচ্ছে কিছু চুড়ি দেখছিলাম, যেমন এই চুড়িগুলোর প্রাইস ছিল মাত্র ১৫০ টাকা। আমার কাছে খুবই কম মনে হয়েছে। তো এটার মধ্যে দুইটা কালার ছিল, একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে মাল্টি কালার। দুইটা কালারই সুন্দর ছিল। তারপর হচ্ছে এগুলো ছিল মাত্র ২০০ টাকা করে প্রাইস। তো আরও অনেক কিছু ছিল ওনার কাছে, ইয়াররিংস ছিল, তারপরে হচ্ছে ছোট ছোট লকেট, তারপর হচ্ছে কানের দুল, অনেক কিছু ছিল। তারপরে হচ্ছে আরেকটা সব দোকানে চলে আসি। এখানে হচ্ছে গোল্ড প্লেটের কিছু ব্রেসলেট, তারপর হচ্ছে গলার চেইন, কানের দুল এগুলো বিক্রি করছিল। যদি এগুলো কতটা কালার গ্রান্টেড জানি না, বাট ওরা হচ্ছে গ্যারান্টি দিচ্ছিল যে অনেকদিন এগুলোর কালার থাকবে। তারপর এই দোকানে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর কালারের হিজাব আছে, মানে অনেকগুলো কালার ছিল। তোমরা চাইলে এখান থেকে ড্রেসের সাথে ম্যাচ করে হিজাব আনতে পারবে, কারণ ওনার কাছে হচ্ছে ওড়না হিজাব অনেক কালারের ছিল। তারপর এখানে কিছু হোম ডেকোর আইটেম দেখছিলাম, বাট এখানে সবগুলোই ওনারা ফিক্সড প্রাইস চাইছিল। তো যেমন এই রাগগুলা হচ্ছে মাত্র ১০০ টাকা করে, আর এই বাবুই পাখির বাসা ছিল মাত্র ২০০ টাকা। তো ওনারা কিছুতেই দাম কমাচ্ছিল না, আমি একটু বার্গেইন করেছিলাম, বাট ওনারা বলছিল যে এগুলো ফিক্সড প্রাইস, তো এখানে কোনো দামাদামি করা যাবে না। তারপর হচ্ছে আমি এখান থেকে একটা অবশ্য রাগ নেই। দেন তারপর এখানে দেখলাম কিছু হ্যান্ডমেড চুড়ি, এগুলো কিন্তু এখন অনলাইনে অনেক বেশি ভাইরাল। এই চুড়িগুলো সবাই অনেক পছন্দ করে। যদিও আমি এখন এই চুড়িগুলো কিনি নাই, বাট অনেকেই দেখলাম যে এই চুড়িগুলো হাতে বানায় বা অনলাইন থেকে কিনে অনেক প্রাইসে। তো এখানে মোটামুটি খুবই কম প্রাইস ছিল। তারপর হচ্ছে আমি কিছু গজ কাপড় দেখতে চলে আসি। মেলায় আসলে আমার গজ কাপড় সব থেকে বেশি পছন্দ হয়, বাট আমি হচ্ছে এই কাপড়টা আমার অনেক পছন্দ হয়েছে, বাট আমার আম্মু আমাকে নিতে দেয় নাই, বলছে যে এখন কোনো কাপড় টাপড় নেওয়া দরকার নাই, মানে এগুলো পরেই থাকবে বাসায়। বাট আমি গজ কাপড় দেখলে লোভ সামলাতে পারি না, মানে আমাকে নিতেই হয়। তো তারপর হচ্ছে মেলার একদম ভিতরে ঢুকে যে আমরা একটা বড় মাঠ, ওইখানে হচ্ছে দেখলাম যে শাড়ি বিক্রি করছে মাত্র ২০০ টাকা ৩০০ টাকা এরকম করে। তো এখান থেকে হচ্ছে বেছে বেছে যদি নিতে পারো তাহলে অনেক ভালো শাড়িও পেয়ে যাবে তোমরা। তো দেখলাম যে অনেকেই এখান থেকে শাড়ি নিচ্ছে মাত্র ২০০ টাকা করে। তারপর হচ্ছে এখানে কিছু পর্দা দেখলাম। এখানে পর্দাগুলো হচ্ছে কিছু ভালো পর্দাও আছে, কিছু হচ্ছে একটু নর্মাল বা দামি পর্দা এরকম। যে পর্দাগুলো একটু দামি সে পর্দাগুলো ওরা অনেক প্রাইস চায়, এটা আমার কাছে পার্সোনালি খুব একটা ভালো লাগে নাই। তো যেমন ৪,০০০, ৫,০০০ এরকম ১০,০০০ও ওরা চায়। তো যদি একটু বার্গেইন করে নিতে পারো তাহলে এখান থেকে অনেক ভালো ভালো পর্দাও তোমরা নিতে পারবে, বাট ওরা একটু প্রাইস বেশি চায়, যেটা আমার পার্সোনালি পছন্দ হয় নাই। তারপর হচ্ছে এখানে কিছু কুকারিজ আইটেম দেখতে চলে আসলাম, যেমন কিচেনের যত আইটেম আছে এখানে পাওয়া যায়। বাট এই দোকানও কিন্তু ফিক্সড প্রাইস ছিল, কোনো দামাদামি করা যাবে না। বাট অনেক কালেকশন দেখলাম, যেমন হচ্ছে ছুরি কাঁচি থেকে শুরু করে চামচ, তারপর হচ্ছে প্লেট, বাটি, হাঁড়ি পাতিল, মানে যা আছে এভরিথিং এই দোকানে ছিল স্টিলের। বাট ওরা হচ্ছে ফিক্সড প্রাইস, একদম দোকানে লেখাও আছে, কোনো দামাদামি করা যাবে না।
তারপর হচ্ছে এখানে দেখলাম যে মাত্র ১০০ টাকা করে প্লাজো বিক্রি করছিল আর ২০০ টাকা হচ্ছে টপস। তো আমার কাছে এই টপসগুলা হচ্ছে একটু মোটা কাপড় মনে হয়। তারপর হচ্ছে প্যান্টের যে কাপড়টা, এইটাও আমার কাছে মোটা মনে হয়, তার জন্য হচ্ছে আমি আর নেই নেই। বাট অনেকেই দেখলাম যে এখান থেকে হচ্ছে ১০০ টাকা করে প্লাজো নেয়। আমার কাছে এগুলো ফেব্রিকটা খুব একটা ভালো লাগে না। এগুলো মাত্র ১০০ টাকা করে ছিল। মানে শীতের জন্য ঠিক আছে, বাট সামারের জন্য আমার কাছে মনে হয় যে কাপড়গুলো একটু মোটা, তাই পার্সোনালি আমার পছন্দ হয় না, তাই হচ্ছে আমি আর নেই নেই। দেন হচ্ছে এখানে আম্মু কিছু প্লেট বাটি দেখছিল, মানে সাংসারিক জিনিস। এখানে হচ্ছে এই যে এই ঝুড়িটা দেখতেছিল, এটা ৩০০ টাকা করে চাচ্ছিল। আম্মু অনেক দামাদামি করছে, বাট ওরা ফিক্সড প্রাইস ৩০০ টাকাই, এর নিচে দিবে না। তারপর হচ্ছে স্টিলের এই বোলটা দেখছিল, এটার প্রাইস কত ছিল আমার মনে নাই। তো আরও অনেক কিছু দেখছিল এখানে। আর হচ্ছে গিয়ে মানে সাংসারিক জিনিস মেলাতে আসলে আম্মু দেখবেই। তারপর হচ্ছে আমার এই বোনের বেবিটা খুব বায়না করতেছিল, ও হাওয়াই মিঠাই খাবে। তো ওরে হচ্ছে ফার্স্টে একটা কিনে দেই, বাট ও হচ্ছে দুইটা নিবে, দুইটা না নিয়ে কিছুতেই আসবে না। তারপর ফাইনালি ও দুইটা নিয়ে হ্যাপি হয়। তো এই তোকে শান্ত করি একটু, তারপরে হচ্ছে আমরা একটু স্কার্ট দেখি। তো এই স্কার্টগুলো ফেব্রিকটা অনেক মোটা ছিল আর অনেক ভারী ছিল, মানে প্রিন্টগুলো আমার খুব ভালো লাগছে। তো এগুলো হচ্ছে মাত্র ২০০ টাকা করে ছিল। তারপর হচ্ছে এখানে কিছু হেয়ার ব্যান্ড ছিল, তারপর হচ্ছে আরও অনেক দোকান ছিল। দেন লাস্টে আমি হচ্ছে একটু হোম ডেকোর আইটেমে চলে আসি। এখানে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি করতেছিল, ফ্লাওয়ার, তারপর হচ্ছে ছোট ছোট ঝুড়ি, মানে ঘর সাজানো যত আইটেম আছে মোটামুটি সবই এখানে ছিল। তো এখানেও একটু বার্গিং করে নিতে হয়, দেখা যায় ওনার একটু প্রাইস বেশি চায়, বাট অনেক কালেকশন ছিল। তো এই তো মোটামুটি মেলায় ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হয়ে যাওয়ার পর হচ্ছে আমার ডক্টর দেখানোর টাইম হয়ে যায়, সন্ধ্যা প্রায় ৭:৩০ বেজে যায়। তো দেখলাম যে রাস্তায় অনেক জ্যাম, আমার খুবই বিরক্ত লাগতেছিল। তো ফাইনালি হচ্ছে জ্যামটা ছাড়ে আর আমার একটু রিল্যাক্স লাগে। তারপর হচ্ছে আমি একটু ডক্টরের কাছে চলে আসি। যেহেতু আমার সিরিয়াল দেওয়া ছিল তাই হচ্ছে তেমন একটা প্রবলেম হয় নাই।
বাট মেলায় ঘুরতে ঘুরতে আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, মানে আমার আর ডক্টরের কাছে আসতেই মন চাইছিল না, কিন্তু কিছু করার নাই। তারপর হচ্ছে আমার আসতেই হয়, কিন্তু অনেক টায়ার্ড হয়ে যায়। তারপরে তো লিফটের জন্য ওয়েট করে আর হচ্ছে ফাইনালি হচ্ছে আমরা থার্ড ফ্লোরে চলে আসি। বাট এখানে এসেও আমাকে কিছুক্ষণ ওয়েটিংয়ে থাকা লাগে, প্রায় দেড় ঘন্টার মতোই ওয়েটিংয়ে থাকা লাগে সিরিয়াল দিয়ে রাখার পরেও। তো তারপর আর কি করার, এখানে ওয়েট করতেছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিওতে, আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ এভরিওয়ান।